আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে চিকেনের টিক্কা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই চিকেনের টিক্কা রেসিপিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। চিকেন টিক্কা রেসিপি বানানোর জন্য এখানে আমি চিকেন নিয়েছি 1 কিলো, আদা এবং রসুনের পেস্ট। আর আজকে আমি এটা শানের চিকেন টিক্কা মশলা দিয়ে বানাবো। বাটার নিয়েছি, লেবুর রস, সাদা দই এবং স্বাদ মতো লবণ। প্রথমে চিকেনগুলো মাখিয়ে রেখে দেব 2 আওয়ার্সের জন্য। মশলা প্যাকেটটা প্রথমে কেটে নিয়েছি। এখানে 1 কাপ নিয়েছি দই, দিয়ে প্যাকেটে জাস্ট অল্প একটু রবে, পুরোটাই আমি দিয়ে দিচ্ছি দইয়ের মধ্যে, কারণ এখানে 1.5 কিলো চিকেনের মশলা আছে আর আমি এখানে 1 কিলো চিকেন নিয়েছি। তারপর এটাতে দিয়ে দিচ্ছি একটু লবণ। দইয়ের মধ্যে মশলাটা মিশিয়ে নিয়েছি। এখন চিকেনের মধ্যে পুরোপুরি মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট, 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি। দিয়ে 1 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 1 পিস বাটারটা মেল্ট করে নিয়েছি, এখন এটা পুরোটাই দিয়ে দিচ্ছি চিকেনে। তারপর চিকেনে একটু কালার আসার জন্য দিয়ে দিচ্ছি জাস্ট অল্প একটু রেড ফুড কালার। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর আজকে আমি এটা 3 আওয়ার্সের জন্য রেখে দিচ্ছি। আপনারা চাইলে ওভারনাইট এটা মাখিয়ে এরকম করে রেখে দিতে পারবেন, কারণ আমি 3 আওয়ার্সের জন্য অপেক্ষা করছি।
আসলাম 3 ঘন্টা পর, এই দেখুন চিকেনটা কীরকম হয়েছে। আর আজকে আমি এটা স্টিলের যেগুলো স্টিক কিংবা কাঠের যে স্টিক পাওয়া যায় এটার মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর আমি আজকে স্টিলের স্টিকগুলো শিক কাবাবের যে স্টিকগুলো আছে সেগুলো ইউজ করছি। প্রতিটা স্টিকের মধ্যে ওয়ান পিস ওয়ান পিস করে আমি চিকেনটা লাগিয়ে নিচ্ছি। একটা স্টিকটা হয়ে গেছে, প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। সেমভাবে আরেকটা স্টিকের মধ্যে আমি এটা লাগিয়ে নিচ্ছি। সবগুলো চিকেন আমি যে স্টিলের স্টিকের মধ্যে লাগিয়ে নিয়েছি। এখন চলুন কীভাবে এটা চুলায় এখন কুক করি সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এটাতে 2 টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিকেনের স্টিকগুলো দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে চিকেনটা দেখিয়ে দিচ্ছি, চিকেন থেকে পানি বের হয়েছে। আর আরেকটা চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, যেটা মশলাটা কষানোর জন্য। এখানে আমি 2 টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। চিকেনের যে স্টিকগুলো বসেছি চুলায়, একটা করে একটু উল্টে দিচ্ছি যাতে দুপাশ সমানভাবে চিকেনগুলো সিদ্ধ হয়ে যায়। এটা আবারও সিদ্ধ হওয়ার জন্য একটু অপেক্ষা করব। চিকেনটা সিদ্ধ করে নিচ্ছি এবং মশলাটাও কম আগুনে এখন কষিয়ে নিচ্ছি। এখন আর চিকেনটাকে ঢেকে দেবো না, দিলে প্রচুর পানি বের হবে চিকেন থেকে। অনেকটাই চিকেনটা তৈরি হয়ে যাচ্ছে এবং পানিটাও শুকিয়ে গেছে। দুপাশটা একটু ভালো করে ক্রিস্পি করে নেব চিকেনগুলো। চিকেনের মধ্যে অনেকখানি পোড়া পোড়া ভাব চলে এসেছে। সবগুলো চিকেন নিয়ে আমি এক সমানভাবে এরকম করে ছড়িয়ে নেব যাতে এটা খুবই মজাদার হয়। সবগুলো যে চিকেন টিক্কার পিসগুলো আমি একটু পোড়া পোড়া করে নিয়েছি, যেটা গ্রিলের মতো। আর যে মশলাটা কষে রেখে দিয়েছিলাম সেটা এখন চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এগুলো লাগিয়ে নিচ্ছি প্রতিটা চিকেনের মধ্যে।
সবগুলো চিকেনের টিক্কা রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকে চুলায় বানানো চিকেন টিক্কার রেসিপিটা। স্টিকগুলো ফ্রাই প্যান থেকে তুলে এখন আমি এগুলোকে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। 4 স্টিক প্লেটের মধ্যে তুলে নিয়েছি। স্টিক থেকে চিকেনগুলো খুলে নিচ্ছি। চিকেন দিয়ে বানানো চিকেনের টিক্কা রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই চিকেন টিক্কার রেসিপি। আর আজকে আমি এটা শানের চিকেন টিক্কার মশলা দিয়ে বানিয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আজকে আমি চিকেনের টিক্কার রেসিপিটা পোলাওয়ের সাথে পরিবেশন করেছি। সাথে দিয়েছি ডিমের কুরমা, লেবু এবং শসা। ডিমের কুরমার রেসিপি দেখতে চাইলে ডলি কবির ইউটিউব রেসিপি চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। প্লেন পোলাওয়েরও রেসিপি আছে। আর চিকেনের আরও অনেক রেসিপি দেখতে চাইলে ইউটিউব চ্যানেল ডলি কবির রেসিপিতে সব ধরনের খাবারের রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। শানের এই চিকেন মশলা দিয়ে খুব সহজে আপনারা বাসায় চিকেন টিক্কা রেসিপিটা বানাতে পারবেন। আর আমার রেসিপি ফলো করে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। একটা চিকেনের পিসটা কেটে আমি দেখে দিচ্ছি কীরকম সিদ্ধ হয়েছে। একদম সফট এবং নরম, খুব সুন্দরভাবে চিকেনের টিক্কাটা সিদ্ধ হয়েছে। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।